ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्म शरापिने अवतारा वरिष्ठाय रामो कृष्णाय ते नमः। ॐ शान्ति शान्ति शान्तिः।
স্বামী বিবেকানন্দ শুধুই একজন গেরুয়া বসনধারী ছিলেন না, তিনি ছিলেন সমাজ সংস্কারক। নিরন্তর কাজ করে গেছেন, দূর করে গেছেন সমাজের কুসংস্কারগুলো, ভেতরের বোধার সত্তারও জাগরণ ঘটিয়েছেন। উঁচু নিচু ভেদাভেদ ভুলে সর্বগতি করেছিলেন নারায়ণ দর্শন। যত্র জীব তত্র শিব, জীব শিব এব কেবল। একদিন মেথরপল্লীতে স্বামীজি গিয়েছিলেন। তারপর
नहीं स्वामी जी, हम लोग छोटो जात है, पचा गंदा काम करता है, सब लोग दूर दूर करता है।
দেখ, কাজ করাটাতে মানুষ ছোট হয় না, ছোট হয় আচার আচরণে। তোদের ক্ষেত্রে তোদের আচরণ সুন্দর, কিন্তু বিদ্যা শিক্ষা নেই, আর বড় নোংরা পরিবেশ করেছিস বলেই না সকলে ঘৃণা করে।
नहीं बाबा, हमारा परिष्कार হইয়া গেলেও আমাদের কেউ ছুবে না, মন্দিরে ঘুষতে भी দেবে না। हम लोग অচ্ছুত।
কি বলছেন মহারাজ? আপনি যেমন আমাদের অতিথি হইছেন, এমন কেউ আসতে পারবে না এসেছে।
মহারাজ, সেদিন ভদ্রবাড়িতে নোংরা সাফাই করে তাদের কুয়া থেকে পানি খেতে গিয়ে অমনি মারতে উঠেছে বাড়ির কথা। আমার কুয়াতে কুয়ার পানি দিয়ে গান্দা হইল।
দেখ, দীর্ঘদিনের সংস্কার যেতে একটু দেরি হবে, তবে যাবে। তোরা ঘাবড়াস না। আর শোন, লেখাপড়ার দিকে মন দে। ছেলেদের স্কুলে পাঠা। দারু শরাব তোদের একেবারে খারাপ করে দিয়েছে, এগুলো দূর করতে হবে।
আমি বলি মহারাজ, আপনি আমাদের সাথে থাকিলে আমি লোক সব ভালো হবে।
স্কুলের কথা যা বলছে, সেইখানে পড়তে গেলে সকলে অপমান করে, মাস্টার বি ঘৃণা করে।
মহারাজ, হিন্দু ধর্মের জাতপাতটা বড় ঝামেলা করছে। হিন্দু ধর্মটাই আসলে খারাপ আছে।
না রে না, ধর্মের কোনো দোষ নেই। এগুলো এসেছে ঘৃণার সংস্কার থেকে। এটা ধর্মের বিধান নয়, এটা সামাজিক বিধান। দেখ, তোরা যদি এক থাকিস, দারু শরাব ছাড়িস আর লেখাপড়া করিস, তোদের হটাবে কে রে? রাম নামে শক্ত থাকবি। নে গান ধর।
সমগ্র ভারতবর্ষ ঘুরে ঘুরে দরিদ্র মানুষের মুখে হাসি ফুটাতে চেয়েছেন স্বামীজি। বিদ্যার অভাবে কুসংস্কার ও দেশাচারের ভারে বিকৃত সামাজিক চিত্র বদলানোর চেষ্টা করে গেছেন। ধর্মীয় কুসংস্কার ও মিথ্যা আভিজাত্য, অসামাজিক কর্মে লিপ্ত মানবের মাঝে মনুষ্যত্ব আনয়নের জন্য বিলিয়ে দিয়েছেন নিজের সুখ স্বাচ্ছন্দ্য। একটি বর্ণবৈষম্যহীন সমাজ গঠনে কাটিয়েছেন সারাটি জীবন নরেন্দ্রনাথ দত্ত তথা সর্বজন স্বীকৃত স্বামী বিবেকানন্দ।
এই বেটা, পথের মাঝে দিবি তো সব মাটি করে। এই সাত সকালে মরবার আর জায়গা পেলে না?
যাচ্ছি দেব পূজায়, দেখলুম মেথর হরি হরি।
এই বেটা হাম্মক, যা সরে যা। জানিস না পথে আমাদের সকালে যেতে হয়? ভাগ্যিস সকালে ছায়াটা তেমন পড়েনি, নইলে তো স্পর্শ দোষ হতো।
পণ্ডিতজি, প্রতিটি আত্মাই চিরপবিত্র। হে ব্রাহ্মণ, আপনার জানা উচিত প্রতিটি দেহে ঈশ্বর বিরাজিত, তাই মানুষকে ঘৃণা করা পাপ।
কে এই সাধুটি?
দেখুন না, গা থেকে যে ধুতি বেরোচ্ছে, শিব শিব, যেন সাক্ষাৎ শিব।
কিন্তু সাধু বাবা, আপনি নিশ্চয় জানেন হিন্দু ধর্ম মানে জাতি বিচার।
না, কখনো না। জাতি বিভাগ হলো সামাজিক ব্যবস্থা। হাজার বছর ধরে তা ভারতে কাজ করছে, কিন্তু বর্তমানে দাঁড়িয়েছে সুযোগ সুবিধার একমাত্র হাতিয়ার। যত শীঘ্রই বৈষম্য দূর হবে ততই মঙ্গল।
বাবাজি, শিব মন্দিরের আমি প্রধান সেবায়ত। আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম, আর বেটা মূর্খ পথের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এটা জানে না অন্তত 10 ফুট দূরে থাকতে হয়। গেল গেল ধর্ম গেল রসাতলে।
পণ্ডিতজি, পবিত্রতা বাইরের ব্যাপার নয়, তা অন্তরের, হৃদয়ের পবিত্র প্রেমই ধর্ম। যে ব্যক্তি দরিদ্র, দুর্বল, রোগী সবার মাঝে শিব দর্শন করে, শিব তাতে অধিক প্রসন্ন হন। এই মেথর আমার ভাই, আপনারাও আমার ভাই। যেমন আপনারা তেমনি ওর মধ্যে শিব বিরাজিত।
জীবনে কখনো এমন কথা আমাকে কেউ বলেনি বাবাজি। জন্ম থেকেই কেবল শুনছি আমার ছোড়া, আমার ছোড়া, আমি অপবিত্র। এমন আদর, এমন ভালোবাসা কেউ তা করেনি বাবাজি। আপনি সাক্ষাৎ শিব বাবাজি, আপনি সাক্ষাৎ শিব।
না বাবা, আমি শিব নই, আমি একজন ভিক্ষাজীবী সন্ন্যাসী।
ওরে চল চল, এই বাবাজির কথা শুনলে মন্দির থেকে নৈবেদ্য, প্রণামীর টাকা সব হাওয়া। চল চল।
হ্যাঁ, চল চল।
আয় বাবা।
সাবধান, সাবধান! আলোর রাজ্যের রাজা মঙ্গল সিংহ তার দরবারে পদার্পণ করছে। সাবধান, সাবধান! মহারাজ, আজ স্বামীজি আসছে।
আমি জানি, আমি তারই অপেক্ষা করছি।
মহারাজ, ওই যে স্বামীজি আসছে।
প্রণাম, প্রণাম স্বামীজি।
প্রণাম প্রণাম।
আচ্ছা স্বামীজি মহারাজ, শুনেছি নাকি আপনি অদ্বিতীয় পণ্ডিত, ইংরেজি ভাষার অদ্ভুত দখল, তা তো আপনি সহজেই অর্থ উপার্জন করতে পারেন, তা না করে ভিক্ষে করে বেড়ান কেন?
মহারাজ, আপনি বলতে পারেন রাজকাজে অবহেলা করে দিনরাত সাহেবদের সঙ্গে খানাকে শিকার করে বেড়ান কেন?
সর্বনাশ, সর্বনাশ! মহারাজকে এমন কথা বলা, না জানি এর কপালে কি আছে।
কেন আমি খানায় খেয়ে সাহেবদের সঙ্গে শিকার করে ঘুরে বেড়াই তা বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, ওতে আমার ভালো লাগে।
বেশ, আমারও ফকিরি করে ঘুরে বেড়াতে ভালো লাগে।
আচ্ছা বাবাজি মহারাজ, এই যে সকলে মূর্তি পূজা করে, আমার তো ওতে মোটেই বিশ্বাস নেই, তা আমার কি দশা হবে? নরক প্রাপ্তি নাকি?
মহারাজ, মনে হয় রহস্য করছেন।
না স্বামীজি, মোটেই না। আমি অন্য লোকের মতো কাঠ, মাটি, পাথর এসবের পূজা করি না, এতে কি আমি নরকে যাব?
যার যেমন বিশ্বাস। দেওয়ানজি, ওই ছবিটি আনেন তো।
এই আমাদের শ্রদ্ধেয় মহারাজের ছবি।
এর উপর তুতু ফেলুন, ফেলুন তুতু। আপনাদের যে কেউ এর উপর তুতু ফেলতে পারে।
কি বলছেন স্বামীজি? এ যে আমাদের মহারাজের প্রতীক ছবি, এমন কাজ আমরা কিভাবে করতে পারি? সম্ভব না, কখনোই সম্ভব না।
হলোই বা তাই, কিন্তু মহারাজ তো আর ছবির ভেতর নেই। এই ছবিটি মহারাজের মতো নড়ে চড়ে না, কোথাও কয় না। তবু আপনারা এতে তুতু ফেলতে রাজি নন, কারণ এর ভেতর মহারাজের কায়ার ছায়া দেখতে পান। তুতু ফেলতে গেলে মনে হবে স্বয়ং মহারাজকেই অপমান করা হচ্ছে। দেখুন মহারাজ, একদিক থেকে যদি আপনি এই ছবিটি নন, আবার একদিক থেকে আপনি তাই। তাই তো যখন তুতু ফেলতে বললাম কেউ রাজি হয় না তো তুতু ফেলতে। এর দিকে তাকালেই মনে হবে স্বয়ং মহারাজকেই এই ছবিটির ভেতর দেখা যাচ্ছে। ঠিক তেমনি যেসব ভক্তরা মাটি বা পাথরের পূজা করে তাদের সম্বন্ধে একই কথা কাটে। তারা ওই মূর্তির ভেতর ভগবানকে খুঁজে বেড়ায়। ভগবানকে যে যেভাবে বুঝে চিন্তা করে তিনিও তার কাছে সেভাবেই দেখা দেন।
স্বামীজি, আপনি এই মাত্র যেভাবে আমাকে মূর্তি পূজার ব্যাখ্যা করলেন, আমি এমনটা কখনো ভাবিনি। আপনি আমার চোখ খুলে দিলেন, কিন্তু আমার কি হবে? আমায় কৃপা করুন।
মহারাজ, কৃপা করতে পারেন একমাত্র শ্রী ভগবান। তিনি তো কৃপাময়, তার কাছে প্রার্থনা করুন, তিনি নিশ্চয়ই কৃপা করবেন।
হ্যাঁ, নিশ্চয়ই করব।
আচ্ছা, তাহলে এখন আমি আসি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
হ্যাঁ, চলুন স্বামীজি, আপনাকে এগিয়ে দিয়ে আসি।
এই বউ বউ বউ।
দুয়ার এসেছো জ্যোতির্ময়, তোমারই হোক জয়। দুয়ার এসেছো জ্যোতির্ময়, তোমারই হোক জয়। তিমির বিধার উদরে অভুদয়, তোমারই হোক জয়। দুয়ার এসেছো জ্যোতির্ময়, তোমারই হোক জয়।
ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। Life is ever expanding, contraction is death. Swamiji বলতেন, জীবন হচ্ছে সম্প্রসারণ, সংকোচন হচ্ছে মৃত্যু। আসুন সকল প্রকার কুসংস্কার, উঁচু নিচু ভেদাভেদের দর্শন এবং অমানবিক কর্ম থেকে মুক্ত হয়ে সেবামূলক কাজে চালিত হোক আমাদের জীবন। জ্যোতির্ময়ের তেজশক্তি ছড়িয়ে পড়ুক অন্তরে অন্তরে, এই হোক আজকের প্রত্যয়।
জয় জয়।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।